আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাথে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার ভাতিজা আরাফাত। আরাফাতের রিকোয়েস্ট ছিল, কাকা আপনার সাথে আজকে football ম্যাচ দেখতে যাব, তাই তাকে সাথে নিয়ে নিলাম। আরও আছে ভাতিজা মারুফ এবং ছোট ভাই নাইম, তাদেরকে সাথে নিয়ে চললাম। দেখতে যাব জামালপুর মিনি football খেলা। অটোর জন্য অপেক্ষায় আছি। অবশেষে অটো চলে আসলো। গেরিলা বাহিনী নিয়ে আমরা এখন অটোতে উঠে যাব। তো আমরা এখন রওনা দিলাম জামালপুর মিনি football কাপ দেখার জন্য। যাওয়ার সাথে সাথে রাস্তার পাশে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। অটোওয়ালা ভাই জোরে চালান, জোরে চালান, পরে কিন্তু জায়গা পাবো না, জায়গা পাবো না, জোরে চালান। অবশেষে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানেই হচ্ছে জামালপুর মিনি football টুর্নামেন্ট। অবশেষে আগের মতো আজকেও দেখতে পাচ্ছি প্রচুর দর্শক। আজকেও আমরা জায়গা পেলাম না, কারণ আমরা একটু দেরিতে এসেছি। দেরিতে আসলে জায়গা এখানে পাওয়া যায় না। প্রচুর দর্শক হয়ে থাকে। মানুষ জামালপুর মিনি football টুর্নামেন্ট চমৎকারভাবে উপভোগ করছে। কানায় কানায় দর্শক পরিপূর্ণ হয়ে থাকে। এক কথায় বলা যায় এটি একটি সফল টুর্নামেন্ট। তো আমিও আপনাদেরকে পাশের কিছু দৃশ্য সহ মানুষের যেই জমাট সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষে আমি ছাদে যাওয়ার চেষ্টা করব, দেখি ওখানে গিয়ে জায়গা পাওয়া যায় কিনা। অবশেষে ছাদে এসেও দেখলাম প্রচুর মানুষ, জায়গা পাচ্ছি না। কোনোরকমভাবে একটি ভিডিও নিয়ে আমি আবার ফিরে যাব এখান থেকে। আমার মনটা খারাপ হয়ে গেল। অবশেষে আবার নিচে এসে ঘুরে ঘুরে এদিক সেদিক গিয়ে কিছু ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। এক কথায় গ্রাম বাংলায় এই football টুর্নামেন্টটি চমৎকারভাবে জমে উঠেছে। কানায় কানায় দর্শক পরিপূর্ণ হয়ে থাকে। খেলার প্রাণ হচ্ছে দর্শক, আর সেটাই এই জামালপুর মিনি football টুর্নামেন্টে হচ্ছে। দূর দূরান্ত থেকে এখানে অনেক প্লেয়ার এসে থাকে। এখানে একজন প্লেয়ার আঘাতপ্রাপ্ত হয়েছেন। তো ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
খেলা যাইলাম মাথা নষ্ট।